Hello friends, আসসালামু আলাইকুম। আমার সাথে একজন আপু রয়েছে। আপু, আপনার নাম?
আফসানা মিমি।
আপু কি করছেন বর্তমানে?
আহ, বর্তমানে বাসায় আছি।
আচ্ছা আপু, আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো দাদা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট আছে। কেমন হচ্ছে, আপনি পারবেন নাকি পারবেন না?
হুম, অবশ্যই ট্রাই করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু। আমার ফার্স্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে, ক্রিকেট খেলার সাথে কোন পশুর সম্পর্ক রয়েছে?
কি খেলার?
পশুর, ক্রিকেট খেলার সাথে কোন পশু?
রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ।
টাইগার কেন মনে হচ্ছে?
হ্যাঁ, এটাই তো বাঘের দিকেই তো ক্রিকেট খেলার মধ্যেই আছে।
হ্যাঁ, বাংলাদেশের টাইগার উপাধি নিয়ে খেলে। সো একদম সঠিক। একটার মধ্যে আপু একটা পেরে গেল। আমি এখন পরবর্তী কোশ্চেনে যাব। পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, আহ কোন জিনিসটা রাতে বড় হয় দিনে ছোট থাকে?
জানি না তো, বুঝতেছি না।
খুবই ইজি এটা।
দিন আর রাত, রাত তো ছোট,
না, সে রাতে বড় হয় দিনে ছোট থাকে।
চাঁদ।
চাঁদ কেন মনে হচ্ছে?
হ্যাঁ, মনে হচ্ছে চাঁদ। ও চাঁদই তো, হ্যাঁ চাঁদ চাঁদ চাঁদ।
আচ্ছা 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 আচ্ছা, রাইট, একদম সঠিক। দুইটার মধ্যে আপু দুইটা পেরে গেল। আমি এখন তিন নাম্বার কোশ্চেনে যাচ্ছি। তিন নাম্বার কোশ্চেন, আপনার নামটা একটু বলতে হবে।
আফসানা মিমি।
আচ্ছা, সরাই দিয়ে একটা সবজির নাম বলতে হবে। আফসান, আপনার নামের প্রথম অক্ষর দিয়ে।
আলু।
আলু। এটা এত তাদের কি করে পারলেন?
এই যে শর্টকাট, আলু তো সব তরকারিতে যায়,
আচ্ছা আচ্ছা, আপনি আগে থেকে এটা জানতেন?
মানে মাথায় এসে পড়ছে এই জন্য বলে ফেলছি।
সাথে সাথে চলে আসছে।
হ্যাঁ,
রাইট রাইট রাইট, একদম সঠিক। তিনটার মধ্যে আপু তিনটা পেরে গেল। আপুর জন্য গিফট রেডি হচ্ছে। আমি এখন চার নাম্বার কোশ্চেনে যাব। চার নাম্বার কোশ্চেন, ভারতের রাজধানীর নাম কি? তিনটার মধ্যে আপু তিনটা পেরেছেন। ওয়ান
মনে করতেছি, দাঁড়ান।
টু
আমাদের বাংলাদেশের রাজধানীর নাম জানি ঢাকা, কিন্তু ভারতেরটা মাথায় আসতেছে না।
থ্রি
এটা পাস করেন।
four, Delhi.
Delhi, Delhi, হ্যাঁ দিল্লি।
রাইট রাইট রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আপু চারটা পেরে গেল। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেনটা হচ্ছে, কোন জিনিস পানি দিয়ে বন্ধ করতে হয়?
আগুন,
আগুন। আগুন কেন মনে হলো?
আগুনই তো পানি দিয়ে বন্ধ করতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু চারটা পেরে গেলেন, পাঁচটাই পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আপুর জন্য একটা ছোট গিফট রেডি হচ্ছে। আহ দাও ভাইয়া। আপু, এই ছোট গিফট আপনার জন্য।
Thank you.
Thank you, thank you so much, ধন্যবাদ।